চিরসখা ধারাবাহিকের রাজিকের পর্বে দেখা যায়, কমলি কৃষণকে জানায় যে প্রথমবার তার মা বাবা বাড়িতে আসছেন, তাই খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে তার একটু চিন্তা হচ্ছে, কারণ অতিথিরা না খেয়ে চলে যাবেন এটা মানা যায় না। কিন্তু কৃষাণ গোঝায় তার মা বাবা সকালে আসতে পারবেন না, বিকেলে অল্প সময়ের জন্য মিঠিকে দেখে চলে যাবেন, তাই এত দুশ্চিন্তার কিছু নেই। যদিও কমলি মনে করে অন্তত ডিনারের কথা বলা উচিত এবং দিদিভাই থাকলে হাতে হাতে সাহায্য পাওয়া যেত। তখন বর্ষা বলে সে নিজেই সাহায্য করবে, কিন্তু কমলি বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরে সন্দেহ প্রকাশ করলে বাবিল প্রতিবাদ করে জানায় কৃষণের মা বাবার আশা খুশির খবর, এতে অযথা তালবাহানা করা উচিত নয়। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠলে কৃষাণ নিজেই বলে সে বুঝি বেশি দাবি করে ফেলেছে। এতে কমলি তাকে শান্ত করে এবং বর্ষা স্পষ্ট করে বলে মিঠির জীবনের দুর্ঘটনার পরও কৃষাণের পরিবার যদি মিঠিকে মেনে নিয়ে আসে তবে আজকাল করে তাদের ফিরিয়ে দেওয়া অসম্মানের হবে। তখন কমলি ঘর গোছানোর অজুহাত দেয়, কিন্তু কৃষাণ যুক্তি দেয় বাড়ি রং না হলে তার মা বাবার কোনো অসুবিধা নেই, শুধু প্রশংসা পাওয়ার জন্য অতিথি ডেকে না আনা ঠিক নয়। বড় ঠামি ও লক্ষ্মী সবাইকে বোঝান এর আগেও অনেক অতিথি এসেছে, এবারও সবাই মিলে আপ্যায়ন করবে। বাবিল তখন চূড়ান্ত সিদ্ধান্ত জানায় কৃষাণ যেন তার পরিবার ও আত্মীয়দের নিয়ে আসে, শুধু সংখ্যাটা জানিয়ে দেয়। মিঠিলও মিঠির আশীর্বাদের কথা তুলে ধরে রেজিস্ট্রেশনের পরামর্শ দেয়। এতে কমলি রাজি হয়ে নিজেই কৃষাণের মা বাবাকে ফোন করার কথা বলে, আর কৃষাণ খুশি মনে বাড়ি থেকে বেরিয়ে যায়। যদিও বর্ষার মনে অন্য পরিকল্পনা চলতে থাকে। পরদিন মিঠিল মিঠিকে সুন্দর করে সাজালেও মিঠির চোখে জল, সে মানসিকভাবে ভেঙে পড়ে। বর্ষা এসে মিঠিলের বারেট নিয়ে কথা তুলে বাচ্চার প্রসঙ্গ টেনে আনে, যা শুনে মিঠিল অস্বস্তি প্রকাশ করে এবং বর্ষা নাটকীয়ভাবে নিজের সন্তান না হওয়ার কষ্টের কথা জানায়। সুযোগ নিয়ে সে বারবার বাচ্চা ও অসুস্থতার প্রসঙ্গ তোলে, যাতে মিঠিকে চাপে ফেলা যায়। মিঠিল পরিষ্কার করে দেয় মিঠি এখন শারীরিক ও মানসিকভাবে দুর্বল, এসব কথা শোনার অবস্থায় নেই। কিন্তু বর্ষা ও পরে রশ্মি একের পর এক প্রশ্ন করে মিঠির বমি, দুর্বলতা আর শরীর খারাপ নিয়ে, কারণ তারা দুজনেই সন্দেহ করছে মিঠি প্রেগনেন্ট কিনা। এদিকে কৃষাণের পরিবার মিঠিকে দেখতে আসছে, অন্যদিকে মিঠির শরীর ক্রমেই খারাপের দিকে। তাহলে কি সবার সামনে মিঠি অসুস্থ হয়ে পড়বে? কৃষণের পরিবার কি এই পরিস্থিতি ভুলভাবে নেবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো মোড়? এসব প্রশ্নের উত্তর পেতে চিরসখা ধারাবাহিকের পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন।